নমস্কার বন্ধুরা, ওড়িশা ট্রিপের সতেরো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এইমাত্র সানাঘাগরা ওয়াটারফলস থেকে বেরিয়ে পড়লাম badaghagara ওয়াটারফলসে যাওয়ার জন্য। তো এই রাস্তাটা আমরা নেব badaghagara ওয়াটারফলসে যাওয়ার জন্য। পুরোটাই একটা জঙ্গল রাস্তা এবং দেখে মনে হচ্ছে রাস্তাটি নতুন হয়েছে। শালবনের জঙ্গলের বুক চিরে আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। বেশ ঘন জঙ্গল এটি এবং রাস্তার উপরে দুই ধারে কিছু জলের লাইনের কাজ হচ্ছে, তাই রাস্তার উপরে মাটি পড়ে আছে এবং ধুলো উঠছে। এখানে একটি ব্যারিকেড করা আছে এবং একটি টিকিট নিতে হচ্ছে। দশ টাকার বিনিময়ে টিকিট নিয়ে আমরা আবার এগিয়ে চললাম। ট্যুরিস্ট গাড়িগুলো জানান দিচ্ছে যে আমরা আমাদের গন্তব্যে প্রায় উপস্থিত হয়েছি। জলপ্রপাত দেখার আগে আমরা চলে আসলাম এখানে ড্যাম দেখতে। এই দেখুন, আমাদের বাম দিকে রয়েছে বিশাল একটি ড্যাম। ড্যাম্পের তীরবর্তী রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি শেষ পয়েন্ট দেখার জন্য। বেশ অনেকটাই বড় ড্যাম এটি এবং জলে পুরোপুরি পূর্ণ নেই। আমরা চলে এসেছি একদম ড্যাম্পের শেষ বিন্দুতে। এখানে পার্ক করে কিছু আমরা ভিডিও ও ফটোগ্রাফি করে নেব। এই ড্যাম্পের চারিদিকে রয়েছে বিশাল বিশাল উঁচু উঁচু পাহাড়, যা এই জায়গাটাকে আরও অপরূপ সৌন্দর্য করে তুলেছে। এই জায়গায় কিছু ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি না করলে কিছু যেন অসমাপ্ত রয়ে যায়, তাই আমরা খুব তাড়াতাড়ি কিছু ভিডিও ও ফটোগ্রাফি করে নিলাম।
এখন এই ড্যামটাই বর্ষায় জলে পরিপূর্ণ হয়ে ওঠে এবং পরবর্তীকালে চাষাবাদের জন্য এইখান থেকেই জল ছাড়া হয় বিভিন্ন গ্রামগঞ্জে। এই হচ্ছে সেই জায়গা যেখানে আমরা দাঁড়িয়ে আছি। এখানেই রয়েছে সেই পাম্প যেখান থেকে জল ছাড়া হয়। ড্যাম্পে কিছুটা সময় কাটানোর পর আমরা আবার আরেকটু এগিয়ে যাচ্ছি, কিছু যদি দেখতে পাই তার আশায়। পুরোটাই একটি জঙ্গলের রাস্তা এবং কিছুটা পরে দেখলাম রাস্তাটি শেষ হয়ে গিয়েছে, তার কাজ চলছে পরবর্তী অংশে, তাই আমরা আর গেলাম না, এখান থেকেই ব্যাক করলাম। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন badaghagara ওয়াটারফলসের কাছে। দেখা যাক ওখানে গিয়ে আমরা কি দেখতে পাই। সামনেই শীতের মরশুম আসছে, অনেক ট্যুরিস্ট এখানে আসবে, তাই কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখুন এখানেও কনস্ট্রাকশনের কাজ চলছে এবং পুরোটা সুন্দর করে গড়ে তোলা হচ্ছে আমাদেরই সুবিধা করার জন্য। তো এখানে এসে আমরা আর পথ পাচ্ছিলাম না badaghagara ওয়াটারফলসে যাওয়ার জন্য, তাই আমরা একজনকে জিজ্ঞাসা করে নিচ্ছি এইখান থেকে কতটা দূরত্বে গেলে আমরা সেই ওয়াটারফলসটা পাবো। ওনার কথা মতো মিনিট খানেক আসার পরে আমরা পেয়ে গেলাম ওয়াটারফলসে নামার জন্য রাস্তা। একের পর এক সিঁড়ির ধাপ কেটে কেটে আমরা নিচের দিকে নামছি ওয়াটারফলসে যাওয়ার জন্য। এই হচ্ছে প্রথম ঝলক। এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি badaghagara ওয়াটারফলসের সৌন্দর্য। দেখুন জলের নিচে অনেক ড্রাম রাখা আছে, সেগুলোকে পরপর বেঁধে রেখে পাটাতন বানানো হয়েছে যাতে মানুষ যতটা সম্ভব জলপ্রপাতের কাছে যেতে পারে। আকৃতিতে সানাঘাগরা ওয়াটারফলসের থেকে ছোট হলেও এর সৌন্দর্য কিন্তু কোনো অংশেই কম নয়।
তাই তড়িঘড়ি করে আমরা কিছু সিনেমাটোগ্রাফি ভিডিও নিয়ে নিলাম। কিছু ফটোগ্রাফি দেখতে দেখতে আমরা শেষ করব আজকের পর্ব। আমরা বেশিক্ষণ এখানে কাটালাম না, কারণ আজই আমাদের আবার ফিরতে হবে আমাদের বাড়ির উদ্দেশ্যে, সেই জন্য। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও এবং শেষ এপিসোড, যেখানে আমরা উড়িষ্যা ট্যুর শেষ করব। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।